Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। আমার থাই বাতাবি লেবু গাছে অনেক বাতাবি লেবু হয়েছিল, যার ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। বাতাবি লেবুগুলো এখন প্রায় সবই পরিপক্ক হয়েছে বলা যায়। তবু যেহেতু আমার গাছে রেখে পরিপূর্ণভাবে পরিপক্কভাবে খাওয়ার সুযোগ আছে, তাই ফলগুলো এক এক করে পাকছে আর সংগ্রহ করা হচ্ছে। আজকে আমি বাতাবি লেবু সংগ্রহ করব। একটি বাতাবি লেবু ছিঁড়তে গিয়ে পড়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি বাতাবি লেবু ছিঁড়ে নেব। দেখুন, এটি হলুদ হয়ে গিয়েছে। এবং এই বাতাবি লেবু যারা খেয়েছেন, থাই বাতাবি লেবু জানেন, খুবই মিষ্টি। এবং মিষ্টিটা এমন যে লবণ দেওয়া লাগে না বা লবণ দিয়ে খেতে হয় না, এমনিতেই মিষ্টি এবং ভালো লাগে। তো এই বাতাবি লেবু বৃষ্টির কারণে আমার এগুলো ছিঁড়ে এখন সামনে শীত ঋতু আসছে, গাছ ডরমেন্সিতে চলে যাবে এবং শীতের পরেই ফাগুনের হাওয়া যখন ছাড়বে তখন গাছে ফুল আসবে এবং নতুন করে আবার গাছ ফল নেবে। কিন্তু তার জন্য গাছকে প্রস্তুত করতে হবে। বৃষ্টির এই প্রকোপটা কমে গেলেই সবগুলো ফল ছিঁড়ে নিয়ে গাছে ভারী খাবার দেব। এবং পরবর্তী ফুল আসা পর্যন্ত আর গাছে কোনো ভারী খাবার দেওয়া হবে না। ভারী খাবার হলো হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, জৈব সার, কিছু কোকোপিট। এইগুলো গাছের গোড়া খুঁচিয়ে চারিপাশ থেকে মাটি উঠিয়ে সার দিয়ে মাটি চাপা দিয়ে দেব। এরপরে মাঝে মাঝে তরল সার, খোল পচা পানি, কলা খোসা ভেজানো পানি, কিচেন ওয়েস্ট ভেজানো পানি ইত্যাদি মাঝে মাঝে অল্প পরিমাণে দিতে থাকব। তাহলে গাছের স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে বলে আশা করা যায়। তাহলে বন্ধুরা, আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।